ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এমন বুক ভরা যার ব্যথা আছে আয়রে ছুটে আয়, প্রেম ভিখারি ব্যথা হারিয়ে এসেছেন ধরায়। তোমার কথা বলতে যেন প্রাণে পুলক জাগে, তোমার কথা ভাবতে যেন সুখের ছোঁয়া লাগে। যার কথা বলতে আনন্দ, শুনতে আনন্দ, চিন্তাতে আনন্দ, সেই পরম কারণিক আমার হৃদয় আসনে উপবিষ্ট প্রেম ঘন নরবিগ্রহ, আমার জীবন উদ্ধাতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা ও ঠাকুর পরিবারের সকলকে জানাই আমার শত সহস্র কোটি প্রণাম। উপস্থিত ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ ও মহামায়ার অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী, আপনাদের সকলের প্রতি শ্রী শ্রী ঠাকুরের ইষ্ট উচ্ছল রানন্দিত জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের ইষ্ট প্রসঙ্গ শুরু করছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচারণী বোধচয়নে জ্ঞানের সাগর হনাপার। দীক্ষা আমরা কেন নেব? দীক্ষা মানে দক্ষ হওয়া। দীক্ষা কথাটা হচ্ছে দক্ষ হওয়া থেকে। আজকে অনেকের জিজ্ঞাসা করবেন, আপনি দীক্ষা নিয়েছেন? বলবে হ্যাঁ, আমরা দীক্ষা নিয়েছি। কিন্তু গুরুর নাম জিজ্ঞাসা করবেন, সে বলতে পারবে না। সেই দীক্ষার মানে কি? অনেকে ভাবে হাতের জল শুদ্ধি, এই সমস্ত কারণে দীক্ষা নেওয়া। কিন্তু আসল কথা সেটা নয়। দীক্ষা এমন গুরুর কাছ থেকে নিতে হয় যিনি সদ্গুরু, যিনি এখনো আমাদের মধ্যে জীবন্ত হয়ে রয়েছেন। সেটা হচ্ছে আমাদের গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। যিনি আচরণ করে দেখাচ্ছেন সেটাই হচ্ছে আচার্য। আমরা দেওঘরে যদি যাই, সবার তো সব সময় হয়ে ওঠে না, কিন্তু তবু আমাদের একটু সময় বের করে দেওঘরে যেতে হবে। তাহলে আমরা দেখতে পাবো যে আচার্যদেব কিভাবে অত অত লোকের সমস্যার সমাধান করছেন। কিন্তু সেইখানে আমরা পেয়েছি এক জীবন্ত গুরুকে। এটা আমাদের হয়তো অনেক জন্মের সৌভাগ্য, আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আমাদের জীবনে গুরুরূপে পেয়েছি। কারণ আমাদের জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, যেমন শরীর থাকলে রোগ হবেই, সেই রকম জীবনে চলতে গেলে ওঠা পড়া তো থাকবেই। সেখানে যে আমরা চলবো, চলার পথটা আমাদের কেমন সুন্দর হবে সেটা কিন্তু আমরা দেওঘরে গেলে আমাদের আচার্যদেবের সঙ্গ করলে আমরা বুঝতে পারি। কারণ ওখানে গেলে আমরা দেখি আশেপাশে প্রচুর প্রচুর লোকজন কোথা থেকে কোথা থেকে আসে তার কোনো ঠিক ঠিকানা নাই। তাদের পড়াশোনা থেকে শুরু করে নিজের বৈবাহিক সম্পর্ক, একটা বাড়ি করব কি করে, সমস্তটাই আচার্যদেব কি সুন্দর করে বলেন। আমাদের হয়তো একজন থেকে দুইজনের কথা শুনতে শুনতে হয়তো বিরক্তি আসবে, কিন্তু আচার্যদেবকে দেখলে আমরা বুঝতে পারি যে কত ঘন্টার পর ঘন্টা কি করে বসে বসে সব মানুষের সমস্যার সমাধান করে দিচ্ছেন। একজন গেলেন বাড়ি তৈরি করবে, বাড়িটা কি করে হবে, কোথায় হবে, কোন ইঞ্জিনিয়ার করবেন, সেটাও কিন্তু আচার্যদেব বলে দেন। আজকে আমরা একটা গাড়ি কিনবো, একটা বাড়ি তৈরি করব, ছেলের পড়াশোনা কি হবে, ছেলের বিয়ে দিব কি করে, সব দাদার কাছে গিয়ে নিবেদন করেন। তিনি যদি বলেন এভাবে করো, ওইভাবে করো, এটা করো না, ওটা করো না, ওইভাবেই যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা সুন্দর হবে। এবার আমি যদি আমার ইচ্ছা মতো আমার জীবনটাকে চালাই, আমার কালকে কি হবে আমি জানি না। আজকে আপনাদের সবার সামনে কথা বলছি, কাল হয়তো আমি নাও থাকতে পারি, কিন্তু আচার্যদেবের সামনে গেলে আমাদের ভালো মন্দ কি হয় কি না হয় সেটা কিন্তু তিনি বুঝতে পারেন। অনেক রোগের তিনি সমাধানও করে দেন। এক দাদা গেছেন সমস্ত ঔষধপত্র নিয়ে, আচার্যদেবকে বলছেন ঔষধগুলো ছুঁয়ে দেন, আমি যেন সুস্থ হয়ে যেতে পারি। আচার্যদেব বলছেন ঔষধ ছুলে কি সুস্থ হওয়া যায়? ডাক্তার যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলতে হবে, তবেই তো আপনি সুস্থ হবেন। ঔষধ আমি ছুঁয়ে দিলাম, আমার বাচ্চা লেখাপড়া করে না, কলমটাকে আমি মাথা ঠুকে প্রণাম করে দিলাম, তা করলে তো হবে না। যেমন হাতে পাখা নিয়ে বসে থাকলে আমরা কি হাওয়া পাবো? পাখাটা নাড়াতে হবে, তবেই না আমরা হাওয়া পাবো। সেই রকম আমাদের কর্ম করতে হবে, কর্ম করলেই আমরা সেই ফলটা পাবো। আর সেই জন্য আমার ঠাকুর বলেছেন কি করে কি কর্ম করলে আমাদের জীবনটা সুন্দর হবে, সেই জন্য সবার আগে আমাদের দরকার যজন যাজন আর ইষ্টভৃতি। আমি যদি নিজে না করি আমি আপনাকে বলতে পারবো না, আপনাকে বলা মানেই আমার যাজন করা। আর ইষ্টভৃতিটাও সেই রকম, আমরা আমাদের খেয়াল খুশি মতো ইষ্টভৃতি করি। আমরা আমারও ব্রহ্ম ব্রহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করা অনেক সময় হয়ে ওঠে না, দেরি হয়ে যায়। কিন্তু সেই রকম করলে কি হয়, আজকে আমি যদি বলি সেই কথাটার মধ্যে ততখানি শক্তিটা থাকে না। আজকে আমি যদি নিজে ঠিক মতো করি তাহলে আমি দশটা লোককে বলতে পারবো ইষ্টভৃতিটা সময় মতো করলে কি ফল পাওয়া যায়। আজকে লক্ষ লক্ষ মানুষ ব্রহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করছে, তার ফল তারা পায়। তার জন্য কিন্তু আমাদেরকে বলে ব্রহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করার জন্য, কারণ ওই সময় ঠাকুর নিজে আসেন আমাদের কাছ থেকে ইষ্টভৃতিটা নেওয়ার জন্য।
এখন সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট।
আর দুই বেলা প্রার্থনা, সেটা আচার্যদেব বলেছেন বিকাল বেলাটা আমরা সবাই হয়তো বাড়িতে থাকি না, কাজকর্মের জন্য অনেক সময় দূরে দূরে থাকি, কিন্তু সকাল বেলাটা কি হয়, আমরা কিন্তু বাড়ির সবাই একসঙ্গে থাকি।
এই জন্য সকালবেলা সবাই মিলে একসঙ্গে প্রার্থনা করতে, এই যে সবাই মিলে যে প্রার্থনা করতে বসবো, একটা দুইটা কথা বলবো, এতে তো নিজেদের মনের ভিতরে যত রাগ থাকুক, ভালোবাসা থাকুক, সবাই কিন্তু উজাড় করে বলতে পারি এই জায়গাটা কোথায় আছে, কোথাও নাই। ঠাকুরের নিয়ম নীতি যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমরা অনেক অনেক সুন্দরভাবে চলতে পারবো। এত বিন্যাস করে জীবনের প্রত্যেকটা দিক এত সুন্দর করে শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন। এই জন্য আমরা সত্যি অনেক অনেক ভাগ্যবান যে আমরা আমাদের জীবনে ঠাকুরকে পেয়েছি। আর এভাবেই যেন আমরা ঠাকুরকে ধরে আরও এগিয়ে যেতে পারি, আমাদের জীবন যেন সুন্দর হয়। আর এখানে যারা আপনারা আছেন প্রত্যেককে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ঠাকুরকে নিয়ে চলুন। অবশ্যই খুবই খুব ভালো থাকবেন। পরম পিতার কাছে প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
না না করে তার দোষ নেই।